নিজেকে মুক্ত করতে পারলো আনিন নার, জাহান্নাম থেকে, ফাকাদ ফাজা ওয়া উদখিলাল জান্নাহ, এবং নিজেকে জান্নাতে প্রবেশ করাতে পারলো, ফাকাদ ফাজ। আল্লাহ বলছেন বিজয় টুপি কার? সুবহানাল্লাহ, বিজয় ট্রফি কার? যে ব্যক্তি নিজেকে মুক্ত করতে পারলো এবং জান্নাত অর্জন করতে পারলো, আল্লাহ বলছেন ফাকাদ ফাজা, আল ফাউজ, অর্থাৎ সেই সফল, সেই কি সফল। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আমাল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার জীবন, দুনিয়ার যত স্টেশন ছিল, জার্নি ছিল, হায়াতুল গুরুর, এগুলো মরীচিকা, খেলার ছল ছাড়া আর কিছুই নয়। তাহলে দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন এটা পুতুল খেলার সাথে তুলনা করেছে। যেমন মাটির পুতুল আমরা বানাই, যখন একটু নাক ছোট হয় ওটাকে আবার ছোট করে দেই, আবার ভেঙে দেই, কানটা একটু ছোট হলে ওটাকে বড় করে দেই, অর্থাৎ এটাকে আমরা সুন্দর করে গড়ি, আবার ভাঙি, আবার গড়ি। কথা ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীটাকে এমন ভাবে বলছেন, আমার হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, উপভোগ্য বস্তু, খেলার ছল, ছলনার মরীচিকার হাতছানি পৃথিবী, এটা ছাড়া আর কিছুই না। সুতরাং মরীচিকার পিছনে দৌড়ানো আর ধুধু মরুভূমির বুকে দূরে পানি দেখা যায়, পানির পিছনে দৌড়ানো আর পৃথিবীর পিছনে দৌড়ানো এক কথা। তাহলে পৃথিবী আল্লাহ রাব্বুল আলামিন মরীচিকার সাথে তুলনা করেছেন। কার সাথে? মরীচিকার সাথে। তো এই আয়াতের প্রথম অংশ কি হচ্ছে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর যত প্রাণী আছে, যাদের জীবন আছে, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, এতে কোনো সন্দেহ নেই। মৃত্যু কখন আসবে? অনেকেই প্রশ্ন করে মৃত্যু কখন আসবে? মৃত্যু সম্পর্কে ইসলাম কি বলেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইনদাহু মাফাতিহুল গায়ব, মৃত্যুর এই অদৃশ্যের চাবিকাঠি একমাত্র কার কাছে? আল্লাহর কাছে। ওয়াইনদাহু মাফাতিহুল গায়ব, রব্বুল আলামিন বলেন মৃত্যু কখন আসবে বান্দা তোমাকে জানানো হয় নাই। এই মৃত্যু কখন আসবে এর অদৃশ্যের চাবিকাঠি একমাত্র আল্লাহর কাছে। সুবহানাল্লাহ। ওয়া ইয়ালামুহা ইল্লা হুয়া, এটা একমাত্র কে জানেন? ওয়া ইয়ালামু ইল্লা হুয়া, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া মৃত্যুর ঘন্টা কখন বাজবে পৃথিবীর কোন ডাক্তার বলে দিতে পারবে না। এই জ্ঞান কার কাছে? আল্লাহর কাছে। প্রিয় ভাইরা আমার, শুধু কি মৃত্যুর এই ঘন্টার সময় আল্লাহ জানেন না? ওয়ায়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি। রব্বুল আলামিন বলেন, জল আর স্থল হাজার হাজার মিটার পানির নিচে কি মরীচিকা একটি ছোট্ট বালিকণা যে ঢেউয়ের তালে নড়ছে, আর জমিনের এই হাজার হাজার মাইল উপরে কি ঘটছে সব কিছু আমার আল্লাহ জানে। ওয়ায়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি। রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি শুধু তোমার মৃত্যুর ঘন্টা কখন বাজবে এটাই জানি না। আসমানের জমিনের ভিতরে পায় নয় সাগরের অতল গহ্বরে ছোট্ট বালি কোনা ঢেউয়ের তালে যে নড়ছে, আমি আল্লাহর অর্ডার ছাড়া সেটা নড়ে না। রব্বুল আলামিন বলেন, ইন্না আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআতি ওয়া ইউনাজ্জিলুল গায়থা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। মায়ের গর্ভের ভিতরে তুমি কোন অবস্থায় আছো? ওয়া ইয়ালামু মা ফিল আরহাম। আরহাম শব্দের অর্থ হলো রেহমুলের বহু বচন। মায়ের যে গর্ভটা, এটাকে আরবিতে বলা হয় আরহাম। এই মায়ের গর্ভের ভিতরে তুমি কেমন অবস্থায় আছো এটাও আমি আল্লাহ জানি। সুবহানাল্লাহ। সুতরাং তোমার মৃত্যুর ঘন্টা বাজবে এটা কোনো সন্দেহ নাই। এখান থেকে পালানোর কোনো পথ নাই। যদি তুমি এখান থেকে পালাতে চাও, তুমি যদি মনে করো আমি মৃত্যুর হাত থেকে লুকাতে চাই, এর জন্য আমি একটা সুন্দর ইনসেন্টিভ চেয়ার নিই, যেখানে কোনো ময়লা ঢুকবে না, জার ঢুকবে না, বাতাস ঢুকবে না, অক্সিজেন ঢুকবে না, কোনো কিছু ঢুকবে না। সুতরাং সেখানে আজরাইল যেতে পারবে না। তুমি অক্সিজেনের সিলিন্ডার নিয়ে ভিতরে ঢুকেছ, দিনের পর দিন যদি তুমি সেখানে অবস্থান করো, আর যদি চিন্তা করো আমি মৃত্যুর হাত থেকে বেঁচে যেতে চাই, তুমি পারবা না। রব্বুল আলামিন বলেন, ইন্নাল মাউতাল্লাযী মিনহু ফাইন্না মুলাকীকুম। মৃত্যু যে মরণ থেকে পালাও তুমি, সে মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্না মুলাকীকুম। তাফিরুনা ফিরুন, পলায়ন করা। ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, মরণ থেকে তুমি লুকাতে চাও, পালাতে চাও, ফাইন্না মুলাকীকুম, জেনে রাখো তুমি যেখানেই থাকো না কেন মৃত্যু তোমার সাথে মুলাকাত করবে। মুলাকীকুম, মৃত্যু তোমাকে ধরবে, তোমাকে তোমার সাথে মুলাকাত করবে। তুমি পালাও না কেন, লুকাও না কেন? ওয়ালাউ কানা ফীহি বুরুজুন মুশাইয়াদা, বুরুজ শব্দের অর্থ হচ্ছে প্রাসাদ, আর মুশাইয়াদ শব্দের অর্থ হচ্ছে শক্তিশালী প্রাসাদ, যেখানে কোনো কিছু ঢুকতে পারে না। কামান মারলে কামান দিয়ে ওই প্রাসাদের কোনো বিল্ডিংকে নষ্ট করা যায় না, আঘাত করা যায় না। যা কিছু আঘাত করো ওই প্রাসাদ নষ্ট হবে না, সেখানেও যদি তুমি লুকাও, আল্লাহ বলছেন সেখানে গিয়ে ওয়ালাউ কানা ফি বুরুজিন মুশাইয়াদা, তুমি ওই সেই কঠিন প্রাসাদের ভিতরেও যদি লুকাও, মৃত্যু তোমাকে সেখানে গিয়েই মুলাকাত করবে। এক সেকেন্ড আগেও হবে না, পরেও। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যখন তোমার বিদায়ের ঘন্টা বেজে যাবে, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্না মুলাকীকুম, মৃত্যু তো তোমার সাথে সাক্ষাৎ করবে। আর ইযা জাআ আজালুহুম, নির্দিষ্ট সময় যখন চলে আসবে, লা ইস্তাখিরুনা সাআতা, এক সেকেন্ড পরেও হবে না, ওয়ালা ইস্তাকদিমুন, এক সেকেন্ড আগেও তোমার মৃত্যু কমপ্লিট হবে না। কার কথা? যদি বলেন কার কথা? কোথায় উঠেছেন? পরকালের জার্নি শুরু হলো নাকি? কিসের জার্নি শুরু হয়েছে? পরকালের জার্নি শুরু হয়ে গেল। যে আপনার মৃত্যু, এই মৃত্যু এসে আপনার সাথে সাক্ষাৎ করছে। ফিল করুন, একটু চিন্তা করুন, আপনার দুনিয়ার যাত্রা শেষ। দুনিয়ার যাত্রা কি শেষ? আপনার মৃত্যুর ঘন্টা বেজে যাচ্ছে, সময় এসেছে, উপর থেকে ফয়সালা হয়ে গেছে, বিদায়ের ঘন্টা বেজে গেছে। এখন আপনার মৃত্যুর সময়ের অপেক্ষা শুরু। মালাকুল মাউত হাজির। কারা হাজির? আপনার জীবনের জার্নি শুরু। স্টেশন, প্রথম স্টেশনের জার্নি শুরু হয়েছে। মালাকুল মাউত এসে হাজির হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, মালাকুল মাউত যার জীবনটা কবজ করতে আসবে, বিদায়ের ঘন্টাটা যার বেজে যাবে বাজাতে আসবে, ওই ব্যক্তি যদি মুমিন হয়, খাঁটি খালেস মুমিন হয়, আল্লাহওয়ালা বান্দা হয়, আল্লাহর সন্তুষ্ট অর্জনকারী যদি বান্দা হয়, আবেদ হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মালাকুল মাউত একটা দল নিয়ে আসে, টিম, ফেরেশতাদের একটা টিম নিয়ে আসেন। ওই টিমের হাতে থাকে একটি পাত্র, ওই পাত্রের উপরে থাকে জান্নাতের একটা সুন্দর কাপড়, মুশক আম্বারের চাইতে সুঘ্রাণ। পৃথিবীর যদি কোন এক আনাচে কানাচে এই কাপড়কে যদি রাখা হতো, তামাম পৃথিবী সুগন্ধে ভরে যেত। একটা তস্তরি নিয়ে আসবেন, সুন্দর একটা, দূরে দাঁড়ায় থাকবেন। দাঁড়ায় থাকার পরে মালাকুল মাউত আল্লাহর ওই মুমিন বান্দার মাথার শিয়রে বসে রূহকে বলবি, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। মাথার শিয়রে বসে মালাকুল মাউত এই মুমিন বান্দার আত্মারে ডাক দেবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে অনুগত রূহ, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, তুমি আল্লাহর দিকে সন্তুষ্ট চিত্তে বের হয়ে আসো। বের হয়ে আসার পরে তুমি আল্লাহর জান্নাতে প্রবেশ করো। যখন বান্দার মাথার পাশে বসে এই কথা বলবে, রূহ আস্তে করে আজরাইলের হাতে এসে উপস্থিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। রূহটাকে নেবেন অত্যন্ত যত্নের সাথে। রাসূলুল্লাহর হাদিস বলছি, আদবের সাথে মুমিন বান্দা রূহটা গ্রহণ করবে, আদবের সাথে, মর্যাদার সাথে, সম্মানের সাথে। রূহটা গ্রহণ করার পরে ওই যে দূরে দাঁড়িয়ে আছে একদল মেহমান জান্নাতের তস্তরে নিয়ে দাঁড়িয়ে আছেন, তাদের কাছে রূহটা হস্তান্তর করবেন, একটু দেরি করবে না। রূহটা নিয়ে আল্লাহর এই ফেরেশতার দল বাহিনী আসমানের দিকে রওনা দিবেন। প্রথম আসমানে যাবেন, আসমানের দরজা মারা, কারণ প্রতিটা আসমানের দরজা আছে না আছে না?
আসমানের দরজায় গিয়ে কড়া নাড়বেন, ফেরেশতা দরজা খুলে দিবে। খুলে দেওয়ার পরে বলবেন, আহারে, এত সুন্দর রুহু কার, এত সুন্দর সুঘ্রাণ বের হয়েছে, ভাগ্যবান ব্যক্তিটাকে। ফেরেশতারা বলবেন, প্রথম আসমানের ফেরেশতারা, এটা হলো অমুক বাবার অমুক সন্তানের রূহ। এই প্রথম আসমানের ফেরেশতারা বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে।